কিন্তু মোবাইলটা আমার যেমনি হোক লাগবো। মোবাইলটা আমার হোর বাইর থেকে দিছে। এই মোবাইল যদি আমি হারাইলাই তাহলে আমার বউ আমারে মারবো। ভাই, এনে 3000 টাকা আছে, এই টাকা দাম মোবাইলটা এনে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, তোর মোবাইল আধা ঘন্টার ভিতরে পেয়ে যাবি গা।
ভাই, আমার লগে ভাই চোরের ধরে লইছি।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
আমার বাসা থেকে একটু আগে এই পোলাটা মোবাইলটা চুরি করে লয়ে গেছে গা। আপনার এলাকার বড় ভাই একটা বিচার করে দেন, আমার মোবাইলটা তাড়াতাড়ি বাইর করে দিতে কোন।
ও হ, দেখলি না যাওয়ার সময় একটা সুর সুর বাবা ছিল ওর মধ্যে। কিরে তুই মোবাইল নিছস? মোবাইল দে, মোবাইল দে।
এখনো মোবাইল দিস না, মায়ের খাওয়ার আগে মোবাইল দে দে।
ভাই আমি মোবাইলটা নেই নাই ভাই, আমার কথা বিশ্বাস করেন ভাই, আপনার মোবাইল আমি নেই নাই।
মোবাইল নিস মানে? এই আমি ভালো করে জানি তোর একটা চক্র। কয়দিন আগে আমার বাসা থেকে একটা মোবাইল হারাইছে, আমি জানি। আর এখনো ক তোর লগে কে কে আছে?
আর চান্দু, তুমি যদি মোবাইল চুরি না করো তাহলে এনতে চোরের মতন দৌড়াইতেছিলে কে? তোমার দৌড় দেখে বুঝে গেছি তুমি কিছু একটা চুরি করে এনতে দৌড় দিছো।
হ ভাই, যেটা কইছি এটা ঠিক হই, এটা একটা চক্র। এলাকার অনেক মোবাইল মানুষের জিনিসপত্র চুরি করে বাসার থেকে লয়ে জায়গা। ভাই ও এমনি স্বীকার করবো না, ওরা স্বীকার করার সব রাস্তা কিন্তু আমি জানি। এখন আপনি ভালো করে কোন মোবাইলটা দিয়ে দিতে, নাহলে কিন্তু ওরা আমি নিয়ে মারবো ভাই।
এ পিচ্ছি, এখনো সময় আছে, মোবাইলটা দিয়ে দে। আর তোর লগে কে কে আছে যদি সত্য স্বীকার না করস তাহলে কিন্তু থানা ধরা দেবো।
না ভাই, আমার কোনো চক্র নাই ভাই, আমি সত্যি কথা কইতাছি, আমি মোবাইল নেই নাই, আমার মাফ করে দেন।
চুপ কর, তুই মোবাইলটা নিছস। ভাই এক কাম করি, গাছের লোকে বাইন্দা ঝুলানি পিড়ে দেই, তাহলে দেখবেন সব স্বীকার করবো। লগের সহ মোবাইলটা কই আছে তাইলে কইবো।
পোলা তো ছোট, দেখা তো মনে হয় না চুরি করছে। কি আর করবা, সাইরা দাও।
আর চুরি যদি করতো ওরে যে রড দেখাইছি এতক্ষণে সত্য কথা কইয়া দিত। ছেড়ে দাও ভাই, ওরে ছেড়ে দাও।
বড় ভাই কইছি দিকে তোর আজকে ছেড়ে দিয়েছি, নেক্সট টাইম এলাকার জন্য না দি, যান দিকে যা। ভাই মোবাইলটা তো আমার বিচারে বাইর করতে হইব, তাহলে থানায় গিয়ে মোবাইলটার বিষয়ে একটা জিডি করি।
আর হন পিচ্ছি, আজকে তো তোরা খাইছিলি হাতে নাতে, আজকে কেমনে সেভ করছি দেখছস তো? যতই মারক যতই কাটক আমগো নাম কিন্তু কবি না, খবরদার।
আরে হউস্তাদ, এটা আপনি টেনশন করেন না, কারণ বাজার এটার লেগে আমি অনেক ট্রেনিং পাইছি, সমস্যা নাই। আপনি আমারটা দেয়া দেন, আমি এখন জায়গা, কেউ দেখলে সমস্যা হইব।
তোর টাকা লয়ে বইরেছি, আর তুই কি কম দামি মোবাইল চুরি করস? দামি মোবাইল চুরি করবি? আর তুই যে চুরি করস তোর আশেপাশে আমরা থাকি, এটি নিয়ে এত ভয় নাই। ধর যা যা।
আসসালামু আলাইকুম, জায়গা।
ভিডিওর এই পর্বটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী পর্ব দেখার অনুরোধ রইল।
হ্যালো বউ, দেখো আমি কোথায় আসছি, ঢাকা শহরের পার্কে ঘুরতে আসছি। এখানে শুধু বড় লোকরাই ঘুরতে আসে, আমি তোমাকে একদিন নিয়ে আসবো। এই আমার মোবাইল নিয়ে লোক, মোবাইল নিয়ে লোক।
হ্যাঁ মিয়া, চোখ নাই, দেখা চলতে পারো না রাস্তাঘাটে?
ভাই আমার মোবাইলটা লয়ে গেছে গা, আমার একটা মাত্র মোবাইল, আমি এখন বললো কথা কমু কেমনে?
ও মোবাইল নিয়ে গেছে, দেখলাম একটা ছেলে দৌড় দিয়ে গেছে। নো টেনশন, আমি ব্যবস্থা করতেছি, আমি এলাকার বড় ভাই। আসো বসি।
ভাই আমার মোবাইলটা পামু কেমনে?
শুনো, নো টেনশন, আমি আধা ঘন্টার ভিতরে তোমার ফোন আনার ব্যবস্থা করতেছি। এলাকার পোলা বাইনে ফোন দিতেছি, ছোট ভাইরে, একটু অপেক্ষা করো।
হ্যাঁ ভাই।
হ্যালো।
বলেন ভাই।
কই তুই?
এই যে গল্লির ভিতরে।
জরুরি দরকার, ওই পার্কে আয়।
আচ্ছা ভাই ঠিক আছে, আইতেছি এখনই।
মোবাইলটা বাইর করে দেন ভাই।
কইছি না আধা ঘন্টা ভিতরে দিমু, চুপ থাকো।
আরে ভাই এত জরুরি তলব করছেন, কি সমস্যা কোন?
বসো।
ঠিক আছে ভাই। কোন ভাই কি সমস্যা?
ওর মোবাইলটা হিরঞ্জি থাপ্পা দিয়া আমার সামনে নিয়ে গেছে একটু আগে, 5 মিনিট হয়তো হইছে, আধা ঘন্টার মধ্যে ফোনটা বাইর করে দিবা।
এই কথা ভাই, এটা কোনো সাবজেক্টে না, কিন্তু ভাই ওর মোবাইল বাইর করে দিমু, খরচ বাড়তি না করলে কেমনে বাইর করে দিমু?
ভাই খরচ করতে হইব, কত খরচ করতে হইব ভাই?
5000 দে, মোবাইল বাইর করে দিমু, বুঝছস?
হাই রে বেটা, গরিব মানুষ, কম সম নে।
কম টম নাই গা ভাই, 5000 দিবি তাহলে মোবাইল পাইবি।
ভাই এত টাকা তো আমার কাছে নাই, কিন্তু মোবাইলটা আমার যেমনি হোক লাগবো। মোবাইলটা আমার হোর বাইর থেকে দিছে, এই মোবাইল যদি আমি হারাইলাই তাহলে আমার বউ আমার মারবো। ভাই এনে 3000 টাকা আছে, এই টাকা দাম মোবাইলটা এনে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, তোর মোবাইল আধা ঘন্টার ভিতরে পেয়ে যাবি গা। ভাই কোনো টেনশনই নিবেন না, কাজটা তো আমার হাতে আইছে, তাই তো?
টাকা পাইছো তুমি, আধা ঘন্টার মধ্যে ফোনটা নিয়ে এই জায়গায় আসো, আমরা আছি এই জায়গায়।
ঠিক আছে ভাই, টেনশন লইেন না, আমি তাহলে আইতেছি ভাই। ঠিক আছে ভাই।
ভাই মোবাইলটা আনতে পারবো নি?
ওই দেখ তো, এটা তোর মোবাইল নাকি?
হো ভাই, এটাই তো আমার মোবাইল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাইলে তুই তোর মোবাইল বুঝে পাইছস, তুই অনেক থেকে যা।
তুমি আমারে চিনো, আমি এলাকার কিং। কিং মানে আমার জন্যই মোবাইলটা ফিরে পাইলে আজকে। এ এলাকায় অসহায়দের পাশে থাকি, অন্যায় কাজ করতে দেই না কাউকে।
হ্যাঁ ঠিক কথা, বাইরের কারণে তুই আজকে মোবাইলটা পাইছস, তুই বাইরে একটা লাল সালাম দিয়ে এন থেকে যা।
আসসালামু আলাইকুম ভাই। যাক আমার মোবাইলটা পেয়ে গেছি, বাইরে অনেক ভালো। হো বউ, হিরোইনচি মোবাইলটা নিয়ে গেছিল গা, হিরোইনচির মাইরা আমি মোবাইলটা নিয়ে আসছি। আরে ভাই আপনারা দুজন এক লোকে, আপনারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, গরিবের পাশে দাঁড়ান, তাহলে একজন হিরোইনচির লোকে কি করেন?
ওই ক্যাডারে
চিনি না তো ভাই, এটা কেডা আবার?
মাইর খাওয়ার আগে যা, যা।
গরিবের উপরে জুলুম আল্লাহ সহ্য করবো না, আপনাকে উপরে ঠাড়া পড়বো।